হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এখন শালিক পাখিগুলোকে ছেড়ে দিয়েছি, ময়না মিঠু এদেরকেও ছেড়ে দিয়েছি তার মানে। আর এই যে গুড্ডু, গুড্ডু এখানে বসে বসে রোদ পোয়াচ্ছে। তো দেখাচ্ছি ওকে, ও এখন পালক পরিবর্তন করছে, মাথার সবগুলো পালক ওর পড়ে গেছে। তো দেখাচ্ছি, তো দেখেন গুড্ডু, দেখেন মাথার সমস্ত পালক ওর পড়ে গেছে, আবার নতুন পালক গজাচ্ছে। ওই ওই যে তো ময়না মিঠু ওই যে ওখানে আছে, ওই যে ওইখানে আছে, দেখাচ্ছি। ওই যে দেখেন, এই যে এই পাশেরটা হচ্ছে আমাদের ময়না, আর ওই যে ওই পাশেরটা হচ্ছে আমাদের মিঠু। দেখেন রোদ পোহাতে পোহাতে কিরকম করছে, দেখেন ডানা কিরকম করছে, দেখেন মানে এত ব্যস্ত রোদ পোহাতে। এরা সেই কখন থেকে এখানে রোদ পোহাচ্ছে, এখনো এদের রোদ পোহানো হয়নি। এটা দেখেন আবারও শুরু করে দিয়েছে। ওই তো ময়না এখানে চলে আসছে, ওরা দুজন এখনো ওখানে রোদ পোহাচ্ছে। এই হয়ে গেছে, হয়ে গেছে রোদ পোহানো। তো এই যে এদেরকে গোসল করার জন্য পানি দিয়েছি, এরা গোসল করছে এখন। তো এখনো গুড্ডু এখানে আসেনি, গুড্ডু এখনো ওখানে বসে বসে রোদ পোহাচ্ছে। দেখেন মারামারি করছে গোসল করার জন্য। এখানে মিঠু গোসল করছে। আর এই যে আমাদের গুড্ডু চলে আসছে বলতে না বলতে। তো মিঠুর গোসল করা হয়ে গেছে, এখন ময়না গোসল করছে। আর গুড্ডু এখনো গোসল করতে আসেনি, ওই যে ওখানে আছে। তো থাক, এই যে আমাদের ময়না চলে আসছে গোসল করে। গুড্ডু এখনো গোসল করতে যায়নি, হয়তো আজ গোসল করবে না। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন।